এবার আপনি কি বলবেন এই লাইলাতুল কদর বা বিধান দেয়ার রাত আসলে কোনটা এই লাইলাতুল কদর যে ঠিক কোন দিন বা তারিখে হবে সে সম্পর্কে বলতে গেলে এ ব্যাপারে সহি বুখারি বলছে সহি বুখারির কমেন্ট্রি ফতেউল বাড়ি এটা বলছে বিশেষজ্ঞগণ এ পর্যন্ত এই রাত সম্পর্কে চল্লিশটারও বেশি আলাদা মতামত দিয়েছেন যে এই লাইলাতুল কদরের রাতটা আসলে ঠিক কবে হবে অনেকে বলেন এটা রমজান মাসের প্রথম রাত হবে কেউ বলেন রমজানের সপ্তম রাত কেউ বলেন উনিশতম রাত এরকম বিভিন্ন মতামত তবে হাদিস অনুযায়ী সবচেয়ে সঠিক সময় যেটা সেটা হচ্ছে রমজানের শেষ দিনের মধ্যে কোন একটা বেজড় রাত এই হাদিসটা আছে সেই বুখারিতে খন্ড নম্বর তিন এই তিন নম্বর খণ্ডের বুক অব লাইলাতুল কদর হাদিস নম্বর দুই আমাদের নবী মোহাম্মদুল্লাম বলেছেন যে তোমরা রাতকে খুঁজবে রমজান মাসের শেষ দশ দিনের বেজর রাতগুলোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে খাঁটি এছাড়াও আরেকটা হাদিস বুখারিতে খন্ড নম্বর এক বুক অফ ইমান হাদিস নম্বর উনপঞ্চাশ আল্লাহ রাসুল মোহাম্মাল বলেছেন যে তিনি একবার বাইরে বেরিয়েছেন মুসলিমদেরকে বলার জন্য যে লাইলাতুল কদর ঠিক কোন রাত হবে তখন তিনি দেখলেন যে দুজন মুসলিম পুরুষ একে অন্যের সাথে মারামারি করছে ঝগড়া করছে নবী বলেছেন যে অমুক লোক আর অমুক লোক দুই মুসলিম ঝগড়া করছে তখন আল্লাহ সব তাল নবীর জ্ঞানটা নিয়ে নিলেন তার মানে নবী ভুলে গেলেন তখন নবী বললেন এটা হয়তো মুসলিমদের জন্য ভালো তাই লালদুল কদরকে খোঁজো রমজানের শেষ দশ দিনের মধ্যে পঞ্চম সপ্তম অথবা নবম রাতের মধ্যে এই অপশনগুলো গুলো দিয়েছেন আল্লাহ রাসুল লাইলাতুল কদরের জন্য এছাড়া আরেকটা হাদিস আছে এটা খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই হাজার তিনশো চৌষট্টি উবাই বিন কাব তিনি বলেছেন আল্লাহর নামে বলছি আমি শুনেছি সুবা বলেছেন যে খুব সম্ভবত লাইলাতুল কদরের রাত এটা হচ্ছে সাতাশ রোজায় কারণ আমাদের নবী সাল্লাম তিনি আমাদেরকে এই রাতে নামাজ পড়তে বলেছেন তাহলে এই হাদিস অনুযায়ী খুব সম্ভবত এটা সাতাশ রোজার আগের রাতে এছাড়া আরেকটা সহি হাদিস আছে তিরমিজিতে আমাদের নবী মোহাম্মদ বলেছেন তোমরা লাইলাতুল কদর রাতকে খুঁজবে একুশ রোজার রাতে তেইশ রোজার রাতে পঁচিশের রাতে সাতাশের রাতে এবং রমজান মাসের শেষ রাতে আরেকটা হাদিস আছে সহি বুখারিতে খন্ড নম্বর তিন বুকাপ ইতে কাফ হাদিস নম্বর দুই হাজার বিশ যে আমাদের প্রিয় নবী তিনি সাধারণত ইতেকাফ করতেন রমজান মাসের শেষ দশ দিনে আর তিনি লাইলাতুল কদরকে খুঁজতেন রমজান মাসের শেষ দশ দিনে এছাড়াও আরো একটা হাদিস আছে সহি মুসলিমে খন্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই যে নবী মোহাম্মদুল্লাহাম বলেছেন যে তোমরা কদরের রাতকে কে খোঁজো লাইলাতুল কদর শেষ দশ রাতে যদি দুর্বল থাকো আর যদি রমজান মাসের প্রথম দিকের রাতগুলোতে না পারো তাহলে শেষ সাতটা রাতের মধ্যে লাইলাতুল একটা হাদিস আছে শরীর বুখারিতে খন্ড নম্বর তিন তিন নম্বর খন্ডের বুক অব লাইলাতুল কদর হাদিস নম্বর দুই হাজার পনেরো নবী মোহাম্মদাম বলেছেন যে কদরের এই রাত এটা পড়বে রমজান মাসের শেষ সাতটা দিনের ভেতরে এরকম রেকর্ড থেকে আমরা জানতে পারি যে লায়লাতিল কদর এটা খুব সম্ভবত রমজান মাসের শেষ সাত দিনের ভেতরে এই কারণেই বেশিরভাগ বিশেষজ্ঞ এদের মধ্যে আছেন শেখ উতায়মি শেখ বিনবাজ বেশিরভাগ বিশেষজ্ঞই বলেছেন এটা কেউ জানে না যে লাইলাতুল কদরের সঠিক রাত কোনটা এই মহিমান্বিত রাত কবে সেটা কেউ জানে না তবে এই রাতটা রমজান মাসের মধ্যেই আছে আর খুব সম্ভবত রমজানের শেষ দশ রাতের ভেতরেই এটা পড়বে আর খুব সম্ভবত রমজানের শেষ দশ রাতের মধ্যেই বেজর রাতগুলোর একটাতে খুব সম্ভবত এটা হবে সাতাশ রোজার রাতে কেউ একেবারে সঠিকভাবে দিনটা বলতে পারে না তবে নিশ্চয়ই ইনশাল্লাহ এটা পড়বে রমজানের শেষ দশ রাতের মধ্যে সম্ভবত রমজান মাসের শেষ দশ রাতের মধ্যে বেজড় রাতগুলোতে বেশিরভাগ বিশেষজ্ঞ কথাই বলেন